কর্তা, দুই কুইন্টাল বিশ কিলো।
এ কি মহেশ বাবু, এই এত মাছের দাম মাত্র সাড়ে তিনশো টাকা?
What I do, কি করি আমি? আনছি যে দুই কুইন্টল কুড়ি কিলো মাছের দাম আমি পাবো সতেরোশো ষাট টাকা, কিন্তু আমার থাকবেটা কি? তুই আমার কাছ থেকে লঞ্চ কেনার জন্য টাকা ধার নিয়েছিস, তার কিস্তি শোধ আছে, তারপর ইনকাম ট্যাক্স আছে, সেল ট্যাক্স আছে, ওপরে ট্যাক্স।
আমি সব বুঝি মহেশ বাবু, সব বুঝি, কিন্তু এই সাড়ে তিনশো টাকা থেকে এদের মজুরি দিয়ে আমার কাছে কি থাকবে বলো?
দেখো ঘনশ্যাম, হিসাব হিসাবই, সাদা সিধে হিসেব। আমার ব্যবসার মূল মন্ত্র হচ্ছে
জ্বালার মতো পেটটা কাটলে পরে কি বেরোবে জানো?
কি?
শয়তানি।
ঘনশ্যাম, আমার পেট কাটলে তোদের পেটের কি হবে রে?
সেটাই তো মুশকিল মহেশ বাবু, তুমি আমাদের পেটের ভগবান হয়ে বসে আছো। গরিব জেলেদের বস্তিতে আমরা সবাই বেচারাম, আর তুমি একা কেনারাম। কিন্তু একটা কথা মনে রেখো, গরিবের
পাখির তরপানি, ভেরি সুইট।